আমি প্রথমেই যে সিএর মাধ্যমে ভারতবর্ষের নাগরিকত্ব পেলাম, তার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে অনেক অনেক ধন্যবাদ জানাবো।
একটা বিশ্ববিদ্যালয়ে চাকরি করছেন কি হিসাবে? উনি যে বেতন ড্র করছেন কি হিসাবে? তাহলে এতদিন কি ছিলেন? এতদিনে কেন সিএতে অ্যাপ্লাই করতে হলো?
এই যে নতুন করে নাগরিকত্ব উনি পেয়েছেন, তাহলে এটা উনাকে স্বীকার করতে হবে যে উনি এতদিন ভারতীয় নাগরিক ছিলেন না এবং যত ভোট উনি দিয়েছে দীর্ঘদিন ধরে, সেই ভোটগুলোও সম্পূর্ণভাবে অবৈধ ছিল।
আমি যেদিন এসেছি তারপর থেকে যা করেছি সব বৈধ। আইনের ব্যাখ্যা তৃণমূল করবেন, সুপ্রিম কোর্ট আইনের ব্যাখ্যা করেছে, সেখান থেকে ক্লিয়ারেন্স পাওয়ার পর আইনটি লাগু হতে ওই জন্য 4 বছর সময় লেগে। মুক্তভাবে শান্তিতে ঘুমাচ্ছি, নতুন জীবন পেয়েছি।
মানে অবাক হয়ে যাই, মানে স্বৈরাচারী বিজেপি সরকার যেভাবে চাচ্ছে, যেভাবে যখন যেটা বলছে তখন সেভাবে করছে। মানে এটা ভারতীয় একজন নাগরিক নয়, তবুও উনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে কি করে অধ্যাপনা করে গেলেন, এটা সত্যি চাঞ্চল্যকর বিষয়।
আজকে এই আইনটা এমনভাবে করা হয়েছে যে আপনি যেদিন এই ভারতবর্ষে এসেছেন, ডেট অফ এন্ট্রি, সেদিন থেকে আপনি নাগরিক হতে পারেন।
বাবুলাল বালা নাকি এই বিজেপি দলের কখনো কখনো এমএলএ প্রার্থী হচ্ছে, কখনো এমপি প্রার্থী হচ্ছে। তাহলে বিজেপি দল যেই লোকটা এই দেশের নাগরিকই না, তাকে কি করে প্রার্থী হিসাবে বারবার তুলে ধরার চেষ্টা করছে, সে একটা বিশ্ববিদ্যালয়ে চাকরি করছে, এই সমস্ত লোক নিয়েই তো চলছে বিজেপি দল।
দেখলেন তো, ইতিমধ্যেই যুদ্ধ কিন্তু শুরু হয়ে গিয়েছে। না, কোনো দেশের দেশের যুদ্ধ নয়, কিন্তু আমাদের দেশে, এই রাজ্যে যেহেতু আগামী 26-এর নির্বাচন খুব দ্রুত এগিয়ে আসছে, তাই এসআইআর, এনআরসি, সিএ নানা ধরনের অস্ত্রে কিন্তু ইতিমধ্যেই রাজনীতিবিদরা তারা শান দিয়ে রেখেছেন এবং একে অন্যকে আঘাত করছেন। স্বাভাবিক, বাংলার রাজনীতি তপ্ত তো হবেই। এই যে বাংলার মসনদ দখলের লড়াই, বিধানসভা নির্বাচন যথেষ্ট গুরুত্বপূর্ণ নির্বাচন। কেন গুরুত্বপূর্ণ বলছি? যদি এই 26 লক্ষ্য না হয় তাহলে কেন বারবার বিজেপির উচ্চস্তরীয় নেতারা, কেন্দ্রীয় স্তরীয় নেতারা তারা বারবার বাংলায় আসছেন? কেন একাধিকবার বর্তমান রাজ্যের শাসক দলের নেতা নেত্রীদের দেখা যাচ্ছে বাংলা চষে বেড়াতে? স্বাভাবিক, লড়াইটা কিন্তু খুব শেয়ানে শেয়ানে, খুব জোরদার একটা লড়াই যে শুরু হয়েছে তা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তবে এই রায়গঞ্জ, Uttar Dinajpur, যার বিষয়ে কিন্তু বলতে গেলে বলাই যায় যে একসময় কংগ্রেসের শক্ত ঘাঁটি, যা ধীরে ধীরে পদ্ম শিবিরের হাতে চলে গিয়েছে। বর্তমানে এই রায়গঞ্জের মাটি যা কিন্তু ধীরে ধীরে শাসক দল তৃণমূল কংগ্রেসও দখল করেছে, অর্থাৎ রায়গঞ্জ যে বিধানসভা কেন্দ্র সেটা কিন্তু ইতিমধ্যে শাসক দল তৃণমূল কংগ্রেসের হাতে রয়েছে। মানে একটা জিনিস বুঝুন, বিজেপি, তৃণমূল, অন্যদিকে কংগ্রেস, বা যদি বর্তমানে সিপিএম কংগ্রেসের জোটকে আমরা ধরে নিই, তার মানে এই পাশা খেলায়, ভোটের পাশা খেলা কিন্তু ইতিমধ্যেই জমে উঠেছে। মাত্র আর বলতে গেলে রাজনীতিবিদদের কথায় আর মাত্র 90টা দিন কিন্তু বাকি, মানে প্রায় 3 মাস। এর মধ্যে কিন্তু খেলা, ফাইনাল খেলা, তার আগেই কিন্তু খেলা শুরু হয়ে গিয়েছে। এই যে একটু আগে যে বক্তব্য শুনলেন বাবুলাল বালা, অধ্যাপক বাবুলাল বালা, তিনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় যা আগে কলেজ ছিল, রায়গঞ্জ ইউনিভার্সিটি কলেজ, সেই সময় থেকে বাবুলাল বাবুকে অধ্যাপনা করতে দেখা গিয়েছে। তিনি আজ এই রবিবার তিনি সাংবাদিক বৈঠক করে ঢোল পিটিয়ে ঘোষণা করলেন যে তিনি ভারতের নাগরিকত্ব পেলেন। মানে বুঝতে পারলেন তো, এতদিন পর, এত বছর পর তিনি ভারতের নাগরিক হলেন। তিনি অকপট স্বীকার করছেন তার কাছে ভোটার কার্ড, রেশন কার্ড বা অন্যান্য যাবতীয় যা সরকারি নথি সমস্তটাই রয়েছে, তারপরেও তিনি এতদিনে ভারতের নাগরিকত্ব পেলেন। কিভাবে? এই সিএএতে অ্যাপ্লাই করে। মানেটা খুব সহজ, যখন সিএ নিয়ে সরব তপ্ত রাজনীতি, শাসক দল তৃণমূল কংগ্রেস, মানে রাজ্যের বড় বড় তাবড় তাবড় নেতা নেত্রীরা, তৃণমূল সুপ্রিমো নিজে যখন বলছেন যে সিএতে আবেদন করবেন না, সিএতে আবেদন করা মানে আপনি যে ভিন দেশের নাগরিক তা প্রমাণিত হয়ে যাবে, বিজেপির একটা বড় অংশ তারা কিন্তু ভেতরে ভেতরেই লড়াই চালিয়ে যাচ্ছিল যে সিএতে অ্যাপ্লাই করে নাগরিকত্ব পাওয়া যায়, এটা তারা প্রমাণ করবেন। এবং সেই প্রমাণটাই যেন এই অধ্যাপক বাবুলাল বালা করলেন। আর যে কারণেই সংবাদ মাধ্যমকে ডেকে ঢাক ঢোল পিটিয়ে তিনি বলে দিলেন যে তিনি আজ ভারতের নাগরিকত্ব পেলেন। কিন্তু ভেতরে কিন্তু একটা ওই কচুরির ভেতরে মশলা থাকে না, সেরকম একটা কিন্তু মশলা রয়েছে। একবার বাইট করলে, একবার কামড় দিলে ভেতরে কিন্তু আসল স্বাদটা পাওয়া যায়। আমার কথা নয়, এটা সত্যান্বেষীর প্রশ্নের মুখে পড়ে বাবুলাল বালা বলেছেন। তিনি কি বলছেন, প্রথমে প্রথম বক্তব্যটা ওনার শুনুন।
এই প্রশ্ন আমি সরাসরি দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখে জানিয়েছিলাম যে আপনারা বলছেন সিএতে আবেদন করে নাগরিকত্ব নিতে হবে, কিন্তু যারা ৭১-এর পরে এসেছি আমাদের যদি আবেদন করে নাগরিকত্ব নিতে হয়, প্রচুর আছে যারা এদেশে এসেছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পাশ করেছে, Aadhaar card, voter card, ration card আছে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টে চাকরি করে, তাদের চাকরি থাকবে? তাদের রাইটস অ্যান্ড প্রিভিলেজ থাকবে? তাদের ফিউচার কি হবে? এর উত্তরে আমরা দেখলাম যে আইনটি তৈরি হয়েছে সেখানে বলা হয়েছে আপনি যেদিন ভারতবর্ষে এসেছেন, ডেট অফ এন্ট্রি, সেদিন থেকে আপনি নাগরিকত্ব প্রাপ্ত হবেন। সেখানে আরো একটা পয়েন্ট খুব স্পেসিফিক্যালি বলা আছে, আপনি যেদিনই এসে থাকুন, অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে আমরা ছিলাম এতদিন, কিন্তু 2015 সালে মোদিজি ক্ষমতায় আসার পর 7ই সেপ্টেম্বর একটা অর্ডার পাশ করে প্রথমে ওপার বাংলা থেকে আসা হিন্দু শরণার্থীদের অবৈধ অনুপ্রবেশকারী থেকে অব্যাহতি দেওয়া হয়। তাহলে আমরা আর অবৈধ অনুপ্রবেশকারী থাকলাম না। তো এই অর্ডার পাশ করার পর যখন সিএ হলো, স্বাভাবিকভাবে আইন অনুযায়ী আবেদন করেই আমাদের নাগরিকত্ব নিতে হবে। একদম দেশের প্রথম সংবিধান থেকে বলা আছে নাগরিকত্ব কখনো নিঃশর্ত নয়, আবেদন করে নিতে হবে। কাজেই সেই আইন অনুযায়ী আমি ফর্ম ফিল আপ করে নাগরিকত্ব প্রাপ্ত হয়েছি।
মানেটা বুঝতে পারলেন তো? মানে সিএতে অ্যাপ্লাই করে নাগরিকত্ব পেয়েছেন, কিন্তু তার আগে তিনি যে কয়েকটা কথা বললেন না, অবৈধ অনুপ্রবেশকারী, তার মানে উনি কি বলতে চাইলেন একটু ভালো করে বুঝুন তো। মানে আপনাদেরও কারোর মনে হয়তো এই প্রশ্ন এসেছে, যেমনটা আমার মনে এসেছে। মানে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করছেন দীর্ঘদিন থেকে, রায়গঞ্জ কলেজ থাকাকালীন সময় থেকে বাবুলাল বাবু আছেন। তিনি যদি অবৈধ অনুপ্রবেশকারী হয়ে থাকেন, তাহলে কিভাবে তিনি ভারতের নাগরিকত্ব নিয়ে বিশ্ববিদ্যালয়ে চাকরি করছেন? খুব জটিল বিষয়টা, খুব জটিল। মানে হয়তো ডান বুঝতে গেলে বা বুঝিয়ে দেওয়া হচ্ছে, বা বা বুঝতে গেলে ডান বুঝিয়ে দেওয়া হচ্ছে। মানে অনেকটা খিরসা পিঠা যে টাইপের হয়, মানে মুখে দিলে একরকম স্বাদ, দেখতে আর একরকম। ঠিক বিষয়টা তো একটা আইনের বিষয়, আইন সংক্রান্ত আমরা আইনের কোনো এক্সপার্ট নই। ওনারা যা বলছেন তার প্রেক্ষিতেই যদি বলা হয় যে এই প্রেক্ষিতে উনি আর একটা সময়ের পর উনি আর বা ওনাদের মতো যারা রয়েছেন তাদেরকে আর অবৈধ অনুপ্রবেশকারী বলা যাবে না। তার মানে তার আগে এই যে 2015 বা তার আগে একটা কথা যিনি উনি বলছেন, তাহলে 2015-র আগে পর্যন্ত বা এই সিএএ যে এই বিলটা বা এই আইনটা এটা পাশ যদি না হতো বা এটা যদি না লাগু করা হতো, তাহলে কি চিরজীবনই অবৈধ অনুপ্রবেশকারী থাকতেন এই বাবুলাল বাবুদের মতো লোকেরা?
স্বাভাবিকভাবেই এই নিয়ে কিন্তু একটা জটিলতা আমার মধ্যে তৈরি হয়েছিল। আমি সরাসরি বাবুলাল বাবুকে প্রশ্ন করেছিলাম। এবার সেই প্রশ্নের কি উত্তর পেলাম, তিনি কিন্তু প্রথমেই বললেন যে হ্যাঁ, এই প্রশ্ন আমার মনেও জেগেছিল এবং আমিও দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে লিখিত আকারে চিঠি দিয়েছিলাম এবং তার প্রেক্ষিতে উনি কি কি বক্তব্য রাখলেন সবটাই কিন্তু আপনারা শুনলেন। তবে দ্বিতীয় ধাপে ক্রমে একটু ছোট বড় করে দেখাবো, মানে আমার যতটা মনে হয়েছে বিষয়টা সংশয়ের, হয়তো অনেকেরই ক্ষেত্রে সেটা সংশয়ের মনে হয়েছে, কিন্তু আমি তো সত্যান্বেষী, সত্য কিছুটা অন্তত খুঁজে বের করা আমার দায়িত্বের মধ্যে পড়ে। তাই ওনাকে আরও বেশ কয়েকটি প্রশ্ন করেছিলাম, তার প্রেক্ষিতে বাবুলাল বাবু কি বলেছেন আরেকবার দেখুন।
যেদিন এসেছে সেদিন থেকে নাগরিক, এবং আমার সার্টিফিকেটে লেখাই রয়েছে ডেট অফ এন্ট্রি।
এটা সিএ লাগু হওয়ার পর, তাই তো?
হ্যাঁ, সে আপনি যাদের ফর্ম ফিল আপ করবেন, ডেট অফ এন্ট্রি আপনি যেদিন দেবেন সেদিন থেকে আপনি নাগরিক।
সেই date of entry কিভাবে দেবেন?
ডেট অফ এন্ট্রি, আমার ডেট অফ এন্ট্রি এখন দেখুন সকলেরই হয়তো মনে থাকে না, বা মোটামুটি একটা আমার যেরকম মনে আছে যে বাবরি মসজিদের ঘটনা ঘটলো ওখানে 6 ডিসেম্বর 1990, তারপর পরই আমরা চলে আসি 93, 93-র প্রথম দিকে চলে আসছি আমি।
আপনি ডেটটা কিভাবে দিলেন তাহলে?
আমাদের মনে আছে সেটা, আমার একটা জায়গায় লেখা আছে আমার খাতাতে, আমরা কবে এলাম। ওপার বাংলা থেকে আসা হিন্দুদের এই সময় কোনো অপশন ছিল না, শুধু আমি নই, চাকরি করে নাগরিকত্ব পেয়েছে আমি নই, আমার মতো অন্তত পক্ষে সব পাঁচেক লোক আছে পশ্চিমবঙ্গে যারা অলরেডি নাগরিকত্ব পেয়ে গেছে।
না, আপনাকে নিয়ে যেহেতু বিতর্ক, আপনি কি কি দিয়েছেন,
হ্যাঁ, আমাকে নিয়ে বিতর্ক, যা যা লাগে একটা চাকরি পেতে গেলে যা লাগে সব দিয়েছি, আর কিছুই না।
কিভাবে তৈরি করেছেন,
আমি স্কুলে ভর্তি হয়েছি, পড়াশোনা করছি, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পাশ করেছি, নেট পাশ করেছি, কলেজ সার্ভিস কমিশনে গেছি।
সেটা কি এখানকার না ওপার বাংলা?
আর ওপার বাংলা কেন হবে, এখানকারই।
93 বললেন।
93-তে তো আমি এখানে এসেছি, তারপর আমি এখানে 8 থেকে পড়াশোনা করেছি, 8 9 10 11 12 কলেজ বিশ্ববিদ্যালয় করেছি।
মানে ওই বাংলা থেকে, মানে ভিন দেশ থেকে, বাংলাদেশ থেকে এখানে আসার পরে তিনি কারোর সংস্পর্শে এসেছিলেন, কোনো শুভাকাঙ্ক্ষী মানুষ, তার বদান্যতায় তিনি এখানে ক্লাস 8-এ ভর্তি হন এবং পড়াশোনা করে তারপরে তিনি কিন্তু চাকরি পেয়েছেন, এটা তার কথায় স্পষ্ট। তাহলে তার এই যে নথিগুলো, এখন এসআইআর করতে গিয়ে প্রচুর মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে, প্রচুর মানুষকে এরকম নানা অভিযোগ উঠছে। কারোর স্কুল লিভিং সার্টিফিকেট প্রয়োজন, কারোর হয়তো এই নথি প্রয়োজন, কারোর হয়তো সেই নথি প্রয়োজন, এ ধরনের নানা কিছু নথি খুঁজতেই কিন্তু হয়রান হতে হচ্ছে, কাউকে হয়তো অন্য পথ বেছে নিতে হচ্ছে। আর বাবুলাল বাবু কি বলছেন? তিনি মুক্ত বাতাস মুক্ত বাতাস পাচ্ছেন, নিজেকে খোলা মনে হচ্ছে, মানে অক্সিজেন পাচ্ছেন এক কথায়। এতদিন কি তবে কার্বন ডাই অক্সাইডের টেনশনে ভুগছিলেন? স্বাভাবিক তো, এই প্রশ্ন তো উঠবেই। তিনি এতদিন ধরে কি তাহলে ভিনদেশিই ছিলেন? নিজেকে কি ভিনদেশিই ভাবছিলেন? উনি বললেন না যে ওনাদের মতো অনেকেই তারা ভিনদেশি বলে নিজেদেরকে লুকিয়ে রাখতেন। তার মানে উনি নিজেকে কিন্তু লুকিয়ে রাখেননি, তিনি নিজেকে ফুটিয়ে তুলেছেন। তার অধ্যাপনা, তার গবেষণা, তার শিক্ষকতা সবটা দিয়ে, ছাত্রদের মধ্য দিয়ে, লেখাপড়ার মধ্য দিয়ে, তার এই গুণের মধ্য দিয়ে নিজেকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন বা ফুটিয়ে তুলেছেন। বাকি যারা বাবুলাল বাবুরা আছেন তারা নিজেদেরকে গুটিয়ে রেখেছেন ভয়ে। একটা হয়তো সেই সময়কার রাজনৈতিক কোনো বিষয় থাকতে পারে বা কোনো প্রশাসনিক বিষয় থাকতে পারে, এ ধরনের নানা কথা কিন্তু বাবুলাল বাবু বলছেন। আজকে হঠাৎ করে তিনি অক্সিজেন পাচ্ছেন, মানে সিএতে অ্যাপ্লাই করেছিলেন অনেক দিন আগে, বর্তমানে তিনি নাগরিকত্ব পেলেন। স্বাভাবিকভাবেই তার এই যে বক্তব্য, তিনি যে বলছেন এই সিএতে আবেদন করলে যেদিন থেকে তিনি এখানে ঢুকেছিলেন, মানে যেদিন থেকে এই বাংলায় ঢুকেছেন, এই রাজ্যে ঢুকেছেন বা এই দেশে ঢুকেছেন, সেদিন থেকে তিনি নাগরিক হবেন, সেই শিলমোহর পড়ে যাবে। তাহলে একটু আগে বললাম না যে এখানকার বাসিন্দা হতে গেলে নানা ধরনের নথি চেয়ে পাঠানো হচ্ছে, নথির প্রয়োজন পড়ছে, অনেক কিছু প্রমাণ করতে বয়স্কদের লাইনে দাঁড়াতে হচ্ছে, কারোর হয়তো বার্থ সার্টিফিকেট নেই, কারোর হয়তো সেই সময়কার যারা আমাদের বয়সী না, অনেক বয়স্করা যারা রয়েছেন তাদেরকে নানা ধরনের নথি হয়রানির শিকার হতে হচ্ছে বলে অভিযোগ। কিন্তু কিছু মানুষ যারা ওপার থেকে এপারে এসেছেন, মানে অন্য দেশ থেকে এই দেশে এসেছেন লুকিয়ে প্রাণ বাঁচাতে, নিজেদের সম্মান বাঁচাতে, কোনো পাসপোর্ট ভিসা ছাড়া যারা এসেছেন একটা সময়ের আগে, তাহলে তারা যখন সিএতে অ্যাপ্লাই করবেন, আবেদন করবেন, সেই ডেটটাকে উল্লেখ করে করলেই কি সেটা বৈধ? এই প্রশ্ন কি থাকছে না? এই প্রশ্ন কি উঠছে না? মনে করুন ৭১-এর পরে যারা এসেছেন তাদের এই সময় কিন্তু হয়তো অনেক বয়স্করা তারা নাও থাকতে পারেন। আমি হয়তো আমার দাদুর মুখে শুনেছি বা ঠাকুমার মুখে শুনেছি, ধরে নিন ৭১-এর পরে এখানে আসা। কিন্তু ৭১-এর পরে যখন এলেন, সেই ডেটটা আমার দাদু কি জেনে রেখেছেন বা কোথাও লিখে রেখেছেন, বা ঠাকুমা কি কোথাও লিখে রেখেছেন? না, মুখের কথা।
আইনে তো কোনো মুখের কথা এই সমস্ত ক্ষেত্রে বা প্রশাসনিক ক্ষেত্রে মুখের কথা কি কোনো মান্যতা দেওয়া হয়? ঠিক জানা নেই সিএ এর ক্ষেত্রে কি বলা রয়েছে, কারণ উনি বারবার বলছেন, বাবুলালবাবু বারবারই বলছেন যে এখানে উল্লেখ করা রয়েছে এবং ওনার কাছে একটা ডায়েরি রয়েছে, সেই ডায়েরিতে উনি লিখে রেখেছেন। তবে সবটাই মেনে নিলাম, তার মানে উনি এতদিন ভিনদেশি ছিলেন, যেই আশঙ্কায় ভুগছিলেন, এখন তিনি দেশীয় নাগরিক হলেন, এই দেশের নাগরিক হলেন, এটাই তিনি বলতে চাইছেন। এতদিনের নাগরিকত্ব হাতে পেলেন। তাহলে এতদিন ধরে বাবুলাল বাবুর কাছে যে ভোটার কার্ড ছিল, যে রেশন কার্ড ছিল বা অন্যান্য যে সরকারি নথি ছিল, সেগুলো কি তাহলে অবৈধ বা অবৈধভাবে প্রাপ্ত, বা তিনি যে ভোট দিয়েছেন তাহলে সেগুলো কি সঠিক নয়, সেগুলো কি অবৈধভাবে তিনি ভোট দিয়েছেন? এখন কিন্তু তৃণমূলের কাছে, শাসক দলের কাছে, বিশেষ করে অবিজেপি দলগুলোর কাছে কিন্তু এটাই একটা বড় অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। আমি সত্যান্বেষী, সেই সত্যই খুঁজে বের করার চেষ্টা করেছি। তবে রাজনীতি যা কিন্তু মানুষকে অনেক কিছু শেখাতে বা বোঝাতে সাহায্য করে বলেই আমি বিশ্বাস করি। বাবুলাল বাবু নাগরিকত্বের আবেদন করে নাগরিকত্ব পেয়েছেন এবং আর সেখান থেকেই কিন্তু এই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে, তাহলে কি তিনি এতদিন ভিনদেশি ছিলেন? তাহলে তার কাছে থাকা যে নথি সেগুলো কি তাহলে অবৈধ? তিনি এতদিন ধরে বিশ্ববিদ্যালয়ে চাকরি করলেন, সেগুলো কি তাহলে ভুয়ো? সেগুলো কি মিথ্যা কোনো ডকুমেন্টস দিয়ে? সেগুলো কি মান্যতা দেওয়া হবে সরকারিভাবে? এ নিয়ে কিন্তু নাছোড়বান্ধা আপনার শাসক দল তৃণমূল কংগ্রেস, পাশাপাশি কংগ্রেসও কিন্তু ছেড়ে কথা বলছে না। পরপর দেখাবো তৃণমূল এবং কংগ্রেস কি বলছে। তবে তার আগে বলে রাখি, প্রথমে দেখুন তৃণমূলের নেতারা কি বলছেন।
মানে অবাক হয়ে যাই, মানে স্বৈরাচারী বিজেপি সরকার যেভাবে চাচ্ছে, যেভাবে যখন যেটা বলছে তখন সেভাবে করছে। মানে এটা ভারতীয় একজন নাগরিক নয়, তবুও উনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে কি করে অধ্যাপনা করে গেলেন, এটা সত্যি চাঞ্চল্যকর বিষয়। এই যে নতুন করে নাগরিকত্ব উনি পেয়েছেন, তাহলে এটা উনাকে স্বীকার করতে হবে যে উনি এতদিন ভারতীয় নাগরিক ছিলেন না এবং যত ভোট উনি দিয়েছে দীর্ঘদিন ধরে, সেই ভোটগুলোও সম্পূর্ণভাবে অবৈধ ছিল এবং অবৈধভাবে উনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে এতদিন ধরে ভারতীয় নাগরিক না হওয়া সত্ত্বেও অধ্যাপনা করে গেছেন এবং সেটা উনাকে স্বীকার করতে হবে যে উনি ভারতীয় নাগরিক ছিলেন না, তবুও উনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করে গেছেন।
স্বাভাবিক প্রশ্ন, এই প্রশ্ন শাসক দল তৃণমূল কংগ্রেস তুলতেই পারে, কারণ সিএএ নিয়ে যে সমস্ত ঘটনা ঘটেছে আর সিএএ নিয়ে তৃণমূল সুপ্রিমো যা বলেছেন বা রাজ্য নেতৃত্ব যা বলেছেন, তারপরে যখন সিএএ দিয়ে নাগরিকত্ব পাওয়া যায় এটা প্রমাণ করার চেষ্টা চলছে, ঠিক সেই সময় শাসক দল তো এভাবে মাটি ছেড়ে দেবে না, এটাই স্বাভাবিক। তবে এই প্রেক্ষিতে এই প্রসঙ্গে বাবুলাল বালা তিনি কি কি যুক্তি দিচ্ছেন একবার দেখুন।
আজ ধরুন আপনি ততক্ষণ নাগরিক, যদি আইনটা যদি না তৈরি হতো, যদি আমার নাগরিকত্বকেও চ্যালেঞ্জ করতো, তাহলে আমি যেহেতু 92-র পরে এসেছি, আমি এখানেও জন্মাইনি, তাহলে আমার স্ট্যাটাসটা কি হবে? দেশের আইন আমাদের ফেভারে ছিল না, কিন্তু ভারতবর্ষের মানুষ আমাদের সহযোগিতা করেছে। আমি এখানে এসে যেভাবে সিস্টেম আছে স্কুলে, আমার ওই কি বলে নাম, অ্যাডমিশন টেস্ট দিয়ে আমি ভর্তি হয়েছিলাম, আবার যেখানে বাড়ি সেখানেই ভর্তি হয়েছিলাম আমি।
অ্যাডমিশন টেস্ট দিয়ে ভর্তি হওয়া, তারপর পড়াশোনা, তারপর লেখাপড়া, সব কিছুই উনি বলছেন, কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস কি বলল সেটা শুনলেন, এবং তার পরবর্তীতে বাবুলাল বাবু কি বললেন সেটা দেখলেন। তবে এই বিষয়ে কিন্তু কোনো একটা জায়গায় যেন মানে বিজেপিকে সঠিকভাবে সঠিক নিশানায় আক্রমণ করতে পেরেছে সেটা জাতীয় কংগ্রেস। না, তৃণমূলকে কোনোভাবে আক্রমণের দিক দিয়ে ছোট করছি না, তৃণমূল বিজেপিকে বা বাবুলাল বাবুকে যেভাবে নিশানা করেছে, কংগ্রেসের নিশানাটা একবার দেখুন কি বলছেন কংগ্রেস নেতা তুষার গুহ, তার বক্তব্য শুনলেই বুঝতে পারবেন।
উনি যে দীর্ঘদিন ধরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে চাকরি করছেন, তাহলে এতদিন কি ছিলেন? এই প্রশ্নটা থেকেই যায়। একটা বিশ্ববিদ্যালয়ে চাকরি করছেন কি হিসাবে? উনি যে বেতন ড্র করছেন কি হিসাবে? তাহলে এতদিন কি ছিলেন? এতদিনে কেন সিএতে অ্যাপ্লাই করতে হলো? তাহলে এতদিন কি ছিলেন? 93 সালের পরে এতদিনে কেন সিএ মাধ্যমে তাকে নাগরিকত্ব পেতে হলো? তাহলে এতদিন তিনি নাগরিক ছিলেন না, তিনি অবৈধভাবে এই দেশে ছিলেন। মাঝে মাঝে জানতে পারতাম বিভিন্ন নির্বাচন আসলে বাবুলাল বালা নাকি এই বিজেপি দলের কখনো কখনো এমএলএ প্রার্থী হচ্ছে, কখনো এমপি প্রার্থী হচ্ছে। তাহলে বিজেপি দল যেই লোকটা এই দেশের নাগরিকই না, তাকে কি করে প্রার্থী হিসাবে বারবার তুলে ধরার চেষ্টা করছে, সে একটা বিশ্ববিদ্যালয়ে চাকরি করছে, এই সমস্ত লোক নিয়েই তো চলছে বিজেপি দল।
এখানেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, বাবুলাল বালা এই নামটা কোনো কোনো ক্ষেত্রে প্রার্থী হিসেবে তার নাম শোনা যাচ্ছে। এই যে কংগ্রেস যে অভিযোগটা করলো, ভয়ঙ্কর অভিযোগ, বাবুলাল বালা নামটা কখনো কখনো লোকসভা নির্বাচনে, কখনো বিধানসভা নির্বাচনে শোনা যাচ্ছিল। তার মানে ঘুরিয়ে যে বিজেপি এই সিএতে অ্যাপ্লাই করলে নাগরিকত্ব পাওয়া যায় সেটা প্রমাণের চেষ্টা করছে, সেটা কিন্তু কংগ্রেস বলে দিচ্ছে বাবুলাল বাবুর এই নাগরিকত্ব পাওয়ার দাবির প্রেক্ষিতে। এখন এই সিএতে নাগরিকত্ব পেয়ে বাবুলাল বাবু তার পরবর্তী পদক্ষেপ কী হবে? তিনি তো বলছেন আমি অক্সিজেন পাচ্ছি, শ্বাস নিতে পারছি, মানে তিনি এতদিন একটা আশঙ্কার মধ্যে ছিলেন, তার কথা স্পষ্ট। আর এ নিয়ে কংগ্রেস একেবারে সোজাসুজি সরাসরি লক্ষ্যভেদ করেছে। আবার অন্যদিকে তৃণমূল কংগ্রেস, তারাও কিন্তু বেশ পটু নেতার মতো, যিনি বললেন, একেবারে নিজেদের ঘর সেভাবে গুছিয়ে একেবারে কামড়ে ধরেছে বিজেপিকে বা বাবুলাল বালাকে। এই লড়াই চলতেই থাকবে। সামনে যেহেতু নির্বাচন আসছে, একে অন্যকে নানা ইস্যুতে নানাভাবে আক্রমণ করবে, এটাই তো স্বাভাবিক। আর আমি সত্যান্বেষী আপনাদের সামনে এই ধরনের নানা ঘটনার অন্তর্তদন্ত করব, সেটাও তো স্বাভাবিক। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরও একটি এই ধরনের গুরুত্বপূর্ণ এপিসোডে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
আমি প্রথমেই যে সিএ এর মাধ্যমে ভারতবর্ষের নাগরিকত্ব পেলাম, তার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অনেক অনেক ধন্যবাদ জানাবো।
একটা বিশ্ববিদ্যালয়ে চাকরি করছেন কি হিসাবে? উনি যে বেতন ড্র করছেন কি হিসাবে? তাহলে এতদিন কি ছিলেন? এতদিনে কেন সিএতে অ্যাপ্লাই করতে হলো?
এই যে নতুন করে নাগরিকত্ব উনি পেয়েছেন, তাহলে এটা উনাকে স্বীকার করতে হবে যে উনি এতদিন ভারতীয় নাগরিক ছিলেন না এবং যত ভোট উনি দিয়েছে দীর্ঘদিন ধরে সেই ভোটগুলোও সম্পূর্ণভাবে অবৈধ ছিল।
আমি যেদিন এসেছি তারপর থেকে যা করেছে সব বৈধ। আইনের ব্যাখ্যা তৃণমূল করবেন, সুপ্রিম কোর্ট আইনের ব্যাখ্যা করেছে, সেখান থেকে ক্লিয়ারেন্স পাওয়ার পর আইনটি লাগু হতে জন্য 4 বছর সময় লেগেছে। মুক্তভাবে শান্তিতে ঘুমাচ্ছি, নতুন জীবন পেয়েছি।
মানে অবাক হয়ে যাই, মানে স্বৈরাচারী বিজেপি সরকার যেভাবে চাচ্ছে, যেভাবে যখন যেটা বলছে তখন সেভাবে করছে, মানে এটা ভারতীয় একজন নাগরিক নয়, তবুও উনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে কি করে অধ্যাপনা করে গেলেন, এটা সত্যি চাঞ্চল্যকর বিষয়।
আজকে এই আইনটা এমনভাবে করা হয়েছে যে আপনি যেদিন এই ভারতবর্ষে এসেছেন, ডেট অফ এন্ট্রি, সেদিন থেকে আপনি নাগরিক হবেন।
বাবুলাল বালা নাকি এই বিজেপি দলের কখনো কখনো এমএলএ প্রার্থী হচ্ছে, কখনো এমপি প্রার্থী হচ্ছে। তাহলে বিজেপি দল যেই লোকটা এই দেশের নাগরিকই না, তাকে কি করে প্রার্থী হিসাবে বারবার তুলে ধরার চেষ্টা করছে, সে একটা বিশ্ববিদ্যালয়ে চাকরি করছে, এই সমস্ত লোক নিয়েই তো চলছে বিজেপি দল।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.